এক একটা মানুষের টেস্ট এক এক রকম সব ধরনের প্রোডাক্ট মার্কেটে আসা উচিত ঈদে পুজো চিরির সাথে আমার কখনো কোনো দিন কাজ হয়নি দুষ্টুমি নিজে নিজে দুষ্টুমি করেছে আমাকে ডিস্টার্ব করেছে এরকম কোনো ঘটনা মানে দর্শক যারা দেখেন এক একটা মানুষের টেস্ট এক এক রকম কারো কাছে এটা ভালো লাগে কারো কাছে ওটা ভালো লাগে সব ধরনের প্রোডাক্ট মার্কেটে আসা উচিত ঈদে ঈদে অন্তত মানে শুধু একটা ব্যবসা সফল ছবি আসবে ঈদে তা না একটা ওই যে আপনি যে শৈল্পিক সিনেমার কথা বলছেন ওরকম একটা সিনেমা বা প্রোডাক্ট আসা উচিত বা একটু সায়েন্স ফিকশান আসা উচিত একটু হরর আসা উচিত বিভিন্ন টেস্টের দর্শক আমাদের এই ইন্ডাস্ট্রিতে মানে এই ওয়ার্ল্ডে আছে সো সবার জন্যেই আসলে সব ধরনের প্রোডাক্ট রেডি করা উচিত কারো কারো কাছে ওই যে বললাম যে তুফান ভাল লাগবে কারো কারো কাছে আগন্তুক এখন আগন্তুক যার কাছে ভাল লাগবে আবার আগন্তুক অনেকের কাছে ভালো লাগবে না ভালো লাগবে নাটাকে যেমন আমরা সিরিয়াসলি নিচ্ছি আবার ভালো যে লাগবে সেটাকে আমরা সিরিয়াসলি কেন নিচ্ছি না সেটাও তো তার ভালো লাগার বিষয় সো এটাও মাথায় রাখতে হবে যে মানে সবারই যে খারাপ লাগবে তা না ভালোও লাগতে পারে সো সব ধরনের প্রোডাক্টই আছে এখানে যার যেটা ভালো লাগবে সে সেটা দেখবে এখানে কোনো মানে প্রতিপক্ষ বা অন্য কোনো বিষয় নেই আসলে আমরা সবাই কলিগ এখন আমরা আগন্তুক আগন্তুক নিয়ে এসেছি যার থ্রিল মুভি পছন্দ যেমন আমার পার্সোনালি পছন্দ আমার এই ধরনের কাজ করতেও বেশি দেখবেন যে আমার ম্যাক্সিমাম কাজ কিন্তু থ্রিলার ঘরানার সো আমার নিজেরও যেহেতু পছন্দ আর থ্রিলার ঘটনা একটা ঘরানার একটা সুবিধা হচ্ছে সেটা কোয়ালিটির দিক থেকে অনেক বেশি হয় ভালো আবার একটু খুব কম হয় থ্রিলার ঘানার এটা সুবিধা হচ্ছে একটু কোয়ালিটির দিক থেকে কমও হলে সেটা কিন্তু দেখে মানুষ শেষ পর্যন্ত কারণ আসল রহস্যটা কোথায় গিয়ে মানে উঠে আসে সেটা দেখার জন্যেই কিন্তু মানুষ অপেক্ষা করে এইটার স্ক্রিপ্টটা না আমি যখন পড়েছিলাম তখন আমার কাছে খুব ভালো লেগেছিল আমি ওর সাথে কথা মানে ডিরেক্টার আমার ডিরেক্টারের সাথে কথা হয়েছে স্ক্রিপ্ট পড়ার পরে এবং স্ক্রিপ্টটা অনেক বেশ ভালো ছিল এটা একটা সেকেন্ড পূজা চের সাথে আমার কোনো কোনোদিন কাজ হয়নি হ্যাঁ ওর সাথে প্রথম কাজ হবে সো সব মিলিয়ে কেন করব না সো করলাম এই তো এখন দেখা যাচ্ছে সামনে না একদম ঠিকঠাক ছিল শুটিং সেটে এবং আমার সাথে সম্ভব জানি না আমি যার সাথেই শুটিং করতে যাই শুনি যে সে খুব দুষ্টু বা সে খুব একটু এরকম তো আমি তো নর্মালি দেখি আমি তো দেখি যে না ঠিকঠাক সে ঠিকঠাক সিন করছে ঠিকঠাক মনোযোগ দিয়েই সিন করছে শুটিংটা করছে অনেক কষ্ট করতে হয় সেগুলো মেনে নিয়েও শুটিং করছে না না এরকম না আমি তো বললাম সেজন্যই বললাম যে আমার সাথে যারাই কাজ করে কেন যেন সিরিয়াস হয়ে যায় এবং খুব মানে ট্রাই করতে থাকে যে কিভাবে ভালো হয় এই সিনটা বা কিভাবে এই কাজটা ভালো হয় সেটা ট্রাই করতে থাকে আমি ওকে সেটাতে দেখেছি দুষ্টুমি নিজে নিজে দুষ্টুমি করেছে আমাকে ডিস্টার্ব করেছে এরকম কোনো ঘটনা আমি একদমই সেটা এরকম থাকি না আমি সেটা অনেক সিরিয়াস থাকি কাজটা কিভাবে ভালো হবে সেটার জন্য হয়তো সবাই সিরিয়াস হয়ে যায় কিন্তু আমি মোটেও ওরকম না মানুষ হিসেবে